আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রতিটা মুসলমান ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরম করুণাময় আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এবং এখন বর্তমান আমি সূরা নাহল দিয়ে শুরু করছি। সূরা নাহলের প্রথম আয়াতটি আমি তুলে ধরছি আপনাদের সামনে। আল্লাহ এই আয়াতে বলেছে, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু সুবহানাহু তাআলা আম্মা ইয়াশরিকুন। আল্লাহর আদেশ আসিবেই, সুতরাং উহা ত্বরান্বিত করিতে চাহিও না। তিনি মহিমান্বিত এবং উহারা যাহাকে শরিক করে তিনি তাহার ঊর্ধ্বে। আল্লাহ বেশিরভাগ আয়াতে এই কথাগুলো তুলে ধরেছেন একটাই কারণ, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যেটা আল্লাহ পছন্দ করেন না, সেটা সবসময় যেটার উপর আল্লাহ বেশি রাগান্বিত হয়, সেই বিষয়টা হচ্ছে আল্লাহর শরিক করা। আল্লাহর শরিক করা আল্লাহ কোনো সময় পছন্দ করেন না। শুধু শরিক না, আল্লাহর কাউকে আল্লাহর সমতুল্য মনে করা। কারণ আপনি যে কোনো কথা বলবেন, এই কথাগুলির মধ্যে অবশ্যই আল্লাহর যেন সমতুল্য কাউকে না করেন। কারণ অনেক মানুষই অনেক মানুষের প্রশংসা করতে গিয়ে দুনিয়াতে অনেকই কথা বলে ফেলেন, অনেক মানুষকে অনেক ঊর্ধ্বে তোলেন এবং দেখা যায় কথাগুলির মধ্যে আল্লাহর সমকক্ষ চলে আসে। কারণ আল্লাহর সমকক্ষ চলে আসলে কথাগুলি কুফরি হয়ে যায়। আপনি কোনো কথা বলতে যায় যদি কোনো বিষয় ব্যাপারে কোনো বিষয়কে নিয়ে যদি কোনো সময় আপনি বলেন যে এটা কারো ক্ষমতা নাই, এই কাজটা করে অমুক যে কাজটা করেছে এবং অমুক বিজ্ঞান যেটা করেছে, এই কাজটা কারো করার ক্ষমতা নেই, এই কথাটা কিন্তু আপনার কুফরি হয়ে যাবে। কারণ সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কিছু করার নাই এবং আল্লাহই সমস্ত ক্ষমতার উৎস এবং সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। তাই আল্লাহ সম্পর্কে আল্লাহ নিষেধ করেছেন যে তুমি তার সমতুল্য কাউকে করবে না এবং তার সাথে কাউকে শরিক করবে না।
তো তাই আল্লাহর শরীক থেকে আমরা সবসময় বিরত থাকব এবং এমন কোনো কথা বলবো না যেটার দ্বারা আল্লাহর শরীক স্থাপন হয়ে যায়। কারণ আপনি চলতেছেন, পথ চলতেছেন, এমন সময় যদি কোনো সময় আপনি দেখেন যে কোনো লোক দুর্ঘটনার কবলিত হচ্ছে, কিংবা একটা লোক হয়তো যে কোনো একটা ব্যক্তি ধরে নেন আগোচরে রাস্তা চলতে হয়তো গাড়ি ধাক্কা খাবে, গাড়ি আসতেছে, হুজিল দিচ্ছে, লোকটা অন্যদিকে মনোনিবেশ করে আছে, কিন্তু আপনার এই গাড়ির শব্দ সে শুনতে পারছে না, তার হর্নও শুনতে পারছে না, তাই অন্য কোনো মনস্ক হয়ে আছে। কিন্তু আপনি তখন ওই ব্যক্তিকে দেখলেন যে গাড়ির নিচে পড়বে, আপনি ধাক্কা দিয়ে সরে দিলেন কিংবা সাইড করে দিলেন। হয়তো কোনো ব্যক্তি বলবে অমুক অমুককে বাঁচালো, এই কথাটা আপনি বলতে পারবেন না, কারণ এই কথা বললে আল্লাহ শরিক করা হবে, কারণ বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আপনাকে বাঁচাতেও পারে, মারতেও পারে, কারণ এই ক্ষমতা আল্লাহ যার এক সেকেন্ড হায়াত আছে আপনি তাকে মারতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তার হায়াত শেষ না হবে। এবং আপনি কাউকে বাঁচাতেও পারবেন না যে যতক্ষণ যদি তারও মৃত্যু আসে, এই সময় আপনি যত চেষ্টাই করেন তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবেন না। তাই আপনারা সবসময় জিনিসটা মনে রাখবেন। আমি ভিডিওটি ছোট করলাম এবং আলোচনার সমাপ্তি করলাম। তাই সবার জন্য আমার সালাম রইল। আর সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।